হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা জানব ওষুধ খাওয়ার সঠিক সময়, অর্থাৎ when to take medicine after meal or before meal. বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। কিন্তু সাধারণ ব্যক্তি এই ভিডিও দেখে কোনো মেডিসিন নেবে না। তো তোমরা দেখছো Bangla Pharmacy, আমি ফার্মাসিস্ট মাসুদ আলম, আজ কাছে তোমাদের সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো চলো আমরা দেখে নিই খালি পেটে খাওয়ার ওষুধ, অর্থাৎ কোন কোন ওষুধগুলো খালি পেটে খেতে হয়, অর্থাৎ before food or empty stomach, অর্থাৎ খালি পেটে। এবং সময়টা মনে রাখতে হবে যে খাবার খাওয়ার অন্তত তিরিশ মিনিট আগে খেতে হবে। সেগুলো কোনগুলো? তো পিপিআই, এর ফুল ফর্ম হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর। পিপিআইয়ের ফুল ফর্ম হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর। আর এই প্রোটন পাম্প ইনহিবিটরগুলো হচ্ছে কোনগুলো? যেগুলো অ্যাসিডিটির জন্য ব্যবহার হয়ে থাকে। ঠিক আছে, যে ওষুধগুলো অ্যাসিডিটির জন্য ব্যবহার হয়ে থাকে সেগুলোকে বলা হয় প্রোটন পাম্প ইনহিবিটর। ওষুধগুলো হচ্ছে র্যাবেপ্রাজল, ওমেপ্রাজল, প্যান্টোপ্রাজল, ল্যান্সোপ্রাজল। সমস্ত প্রাজল, ঠিক আছে, ওষুধের শেষে যে প্রাজল লেখা রয়েছে এই প্রাজল যুক্ত ওষুধগুলো হচ্ছে অ্যাসিডিটির জন্য ব্যবহার হয়ে থাকে, গ্যাসের জন্য ব্যবহার হয়ে থাকে। এবং এই ওষুধগুলো মার্কেটে বিভিন্ন নামে আসে, ঠিক আছে, যেমন র্যাবেপ্রাজল র্যাজল টোয়েন্টি এমজির ক্যাপসুল আছে, ল্যান্সোপ্রাজল মার্কেটে ল্যানজল থার্টি এমজির ক্যাপসুল আছে, pantoprazole Pan forty, Pan D, ঠিক আছে, প্যান্টপ ফোরটি বিভিন্ন ট্যাবলেট ফর্মে মার্কেটে পাওয়া যায়। এছাড়াও ওমেপ্রাজল, ঠিক আছে, ওমেজ ডি, অমেজ, ওমিক্যাপ, ওমি, ঠিক আছে, বিভিন্ন নামে আসে। এছাড়াও র্যানিটিডিন, যেটি অ্যাসিলক, জিনট্যাক, র্যানট্যাক বিভিন্ন নামে মার্কেটে ট্যাবলেট ফর্মে আসে। এগুলো সব খালি পেটে খেতে হয় এবং এটি গ্যাসের জন্য ব্যবহার হয়ে থাকে। এবার দেখে নেব যেটা খালি পেটে খেতে হয় সেটা হচ্ছে আয়রন সাপ্লিমেন্ট, ঠিক আছে। এই আয়রন সাপ্লিমেন্ট যেখানে ফেরাস সালফেট কম্পোজিশন থাকে, এটিকে খালি পেটে নিতে হয়, ঠিক আছে। কোনো প্যাশেন্টকে দিতে হলে খালি পেটে খেতে বলতে হবে, ঠিক আছে। এটা দেওয়া হয় রক্তের স্বল্পতার জন্য। কোনো প্যাশেন্টকে যদি অ্যানিমিয়া হয়ে যায়, ঠিক আছে, রক্ত শরীরে কমে গেছে, তো সেক্ষেত্রে দেওয়া হয়। এবং থাইরয়েড, যদি কোনো প্যাশেন্টকে থাইরয়েড থাকে এবং তাকে এই মেডিসিন দেওয়া হয় থাইরক্সিন, ঠিক আছে, মার্কেটে যেটা থাইরম থাইরোনর্ম নামে আসে, ঠিক আছে, এই থাইরোনর্ম সকাল সকাল খালি পেটে খেতে বলা হয় বা একজন প্যাশেন্টকে খালি পেটে খেতে বলতে হবে। এছাড়াও ডায়াবেটিসের যে প্যাশেন্ট রয়েছে, ডায়াবেটিসের যদি কোনো প্যাশেন্টকে মেডিসিন দেওয়া হয়, ঠিক আছে, সুগারের জন্য যে ওষুধগুলো দেওয়া হয় সে ওষুধগুলো সকাল সকাল খালি পেটে খেতে বলা হয়।
এর কারণটা কি? ওষুধগুলো খালি পেটে নেওয়ার কারণটা হচ্ছে, যদি একে খাবার পরে নেওয়া হয় তবে এর সঠিকভাবে শোষণ হয় না, যার ফলে আমরা যে সমস্যার জন্য আমরা ওষুধটা নিয়ে থাকি তার সেই সমস্যা ঠিক হয় না, ঠিক আছে, যার ফলে একে খালি পেটে নেওয়া হয়। কেন? এর খালি পেটে নিলে এর অ্যাবজর্পশনটা ঠিক হবে, অর্থাৎ শোষণটা ঠিক হবে, যার ফলে আমাদের সমস্যা যেটা সেটা সহজে ঠিক হয়ে যাবে, এর কারণে নেওয়া হয়। এবার দেখে নেব সে সমস্ত ওষুধ যেগুলো খাবারের পর খেতে হয়, অর্থাৎ After Food. এবং সময়টা মনে রাখতে হবে খাবারের পনেরো থেকে তিরিশ মিনিট পরে খেতে হয়। সে ওষুধগুলো কোনগুলো? যেমন রয়েছে অল পেন কিলার্স, সমস্ত ব্যথার ওষুধ, যেগুলো ব্যথার ওষুধ হিসাবে ব্যবহার হয়ে থাকে সে ওষুধগুলো খাবারের পর খেতে হয়, যেমন paracetamol, ibuprofen, diclofenac, aceclofenac, indomethacin, nimesulide. এগুলো সমস্ত ওষুধ ব্যথার জন্য ব্যবহার হয়ে থাকে। মার্কেটে বিভিন্ন নামে আছে, যেমন রয়েছে জিরোডল পি, ভোভিরন, ঠিক আছে, নাইস, ডলো, ক্যালপল, জেরোডল এসপি, ঠিক আছে, হাইফেনেক পি, বিভিন্ন নামে আছে, আরও অন্যান্য নামে পেন কিলার আছে, ঠিক আছে। এই যে পেন কিলারগুলো ব্যথার জন্য যে ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে এগুলো খাবারের পর খেতে হয় বা একজন প্যাশেন্টকে, ঠিক আছে, অ্যাডভাইস করতে হয়। এছাড়াও অ্যান্টিবায়োটিক, সমস্ত অ্যান্টিবায়োটিক খাবারের পর খেতে হয়, ঠিক আছে। এলসিন, ক্লাভাম ছশো পঁচিশ, ঠিক আছে, সেফটাস, সমস্ত অ্যান্টিবায়োটিক খাবারের পর খেতে হয়। কিছু এক্সেপশন রয়েছে, যেমন অ্যাম্পিসিলিন, রিফাম্পিন, ডক্সিসাইক্লিন, অ্যাজিথ্রোমাইসিন। এই যে অ্যান্টিবায়োটিকগুলো রয়েছে এগুলোকে এক ঘন্টা খাবার আগে খেতে হয় অথবা খাবার দুই ঘন্টা পরে খেতে হয়, ঠিক আছে। খাবার খাওয়ার এক ঘন্টা আগে অথবা খাবার খাওয়ার দুই ঘন্টা পরে খেতে হয়। না হলে সমস্ত অ্যান্টিবায়োটিক খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট পর খেতে হয়। এছাড়াও অ্যান্টাসিড, কিছু অ্যান্টাসিড রয়েছে, ঠিক আছে, যেগুলোতে কম্পোজিশন অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম যদি থাকে তাহলে সেই অ্যান্টাসিডগুলোকে খাবার খাওয়ার পরে খেতে হয়, ঠিক আছে। মনে রাখতে হবে যেখানে অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম থাকবে সেই অ্যান্টাসিডগুলোকে খাবারের পর নিতে হয় বা খেতে হয়। এছাড়াও vitamin D three, vitamin D এবং ক্যালসিয়াম, ঠিক আছে, ভিটামিন ডি ও ক্যালসিয়াম এগুলোকে খাবারের পর খেতে হয়। এই ওষুধগুলিকে খাওয়ার পরে দেওয়া হয় এজন্য, যদি খালি পেটে দেওয়া হয় তবে প্যাশেন্টের অ্যাসিডিটির সমস্যা ক্রিয়েট করে এবং অ্যাসিডিটির পরে একসময় আলসারের সমস্যা হয়ে যাবে, যার কারণে এগুলোকে খাবারের পর দেওয়া হয়।
এবার দেখে নেব কিছু মেডিসিন রয়েছে যেগুলো খাবারের সাথে দেওয়া হয়, অর্থাৎ উইথ ফুড, অর্থাৎ খাবারের সাথে খেতে হয়। খাবারের সাথে মানে এটা না যে খাবারের সাথে মিক্স করে, অর্থাৎ খাওয়া দাওয়া শেষ হলো এবং দ্রুত খেতে হয়, অর্থাৎ খাওয়া দাওয়া শেষ করেই খেতে হয়, ঠিক আছে। যেমন রয়েছে মেটফরমিন, এটিকে খাওয়ার পরে পরে খেতে হয়। মাল্টিভিটামিন, ঠিক আছে, কিছু মাল্টিভিটামিন রয়েছে, ঠিক আছে, fat soluble vitamin, vitamin A, vitamin D, E, K, এই যে ভিটামিনগুলো রয়েছে ফ্যাট সলিউবল, এগুলোকে খাওয়ার পরে পরে খেতে হয়। এর কারণটা কি? খাবারের সঙ্গে খেলে শোষণ ভালো হয় এবং পার্শ্ব প্রতিক্রিয়া কম হয়, অর্থাৎ সাইড এফেক্টটা কম দেখতে পাওয়া যায়। এবার দেখে নেব কিছু ওষুধ রয়েছে যেগুলোকে রাতে খেতে হয়, ঠিক আছে, যেগুলোকে বলা হয় স্লিপিং পিলস, ঠিক আছে, যেমন রয়েছে ক্লোনাজেপাম, জলপিডেম, অ্যালপ্রাজোলাম, ডায়াজেপাম, এই সমস্ত ওষুধগুলো রাতে খেতে হয়, ঠিক আছে। এছাড়াও রয়েছে অ্যান্টিহিস্টামিন ড্রাগ, ঠিক আছে, অ্যান্টিহিস্টামিনিক ড্রাগ যেমন রয়েছে লেভোসিট্রিজিন, ঠিক আছে, মার্কেটে লেভোসেট নামে আসে, এই ওষুধটি রাত্রে খেতে হয়। এছাড়াও কিছু ওষুধ রয়েছে, ঠিক আছে, কোলেস্টেরল কমানোর জন্য, অর্থাৎ কোনো প্যাশেন্টের কোলেস্টেরল যদি শরীরে বেড়ে যায় তো সেটা রিডিউস করার জন্য যে সমস্ত ওষুধগুলো ইউজ হয়ে থাকে, যেমন রয়েছে অ্যাটোরভাস্ট্যাটিন, ঠিক আছে, সিমভাস্ট্যাটিন, পিটেরভাস্ট্যাটিন, এই সমস্ত ওষুধগুলো স্ট্যাটিনগুলো রাত্রে দেওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.